একটু ত্যাগী। কি ত্যাগী আফা?
দেশ থেকে।
আফা আফারা দুনো দুনো বোন চলে গেছে দেশ ত্যাগ, দেশ ত্যাগ না,
অনেক থেকে।
অনেক ত্যাগী নাকি নেতৃবৃন্দ? এটা তো অনেক ত্যাগী, তারা দুনো বোন চলে গেছে, তারা দেশ ত্যাগ।
হ্যাঁ হ্যাঁ
এখানে শেষ নয়। যদি শেখ হাসিনা যদি আমাদের আফা হয়, তাহলে পুতুল তো আমাদের বোনের মেয়ে নাকি? বোনের মেয়ে না? এই মাইয়াগা হে জামাইরও ত্যাগ করে দিছে, দিছি নি?
দিছে।
বেজার আরো আছে। এরপরে যে আঙ্গ বাতি যে আঙ্গ ওলা নাকি আফা, যদি আফা বৃষ্টি আঙ্গ আফা হয়, তাহলে এটা আঙ্গ বাইক নেই, এ বাইক দিয়ে জারুয়ে বগ ত্যাগ করে দিছে, ভাই দিছি নি?
ও বাগিনা বাগিনা এ বাইক দে দিছে।
তো এখন ব্যাপার হলো আমি নেতৃবৃন্দ লোকে একমত হইতে পারি না, এরা তো ত্যাগী। খবর আরো আছে, ওই ব্রিটেনে এত বাগনি একটা আছে, আসেননি? ওই টিউলিপ টিউলিপ টিউলিপ, হ্যাঁ হ্যাঁ। এখন হেও ত্যাগ, পদত্যাগ নাকি? তাইলে ওরা ত্যাগই না। এখন এই যে আমরা আমাদের নেতারা, বিশেষ করে ছাত্র নেতারা ওদের বিরুদ্ধে বিরুদ্ধে কয়, এগুলো আসলে ঠিক না, ওরা তো এমনি ত্যাগী। এখন বিষয়টা হচ্ছে, জন্যটা হচ্ছে অপরের ক্ষতি করতে গেলে নিজের ক্ষতি হইতে হয়। বাংলাদেশে এমনিতেই আমরা নেতৃত্বের সংকট, বাংলাদেশকে নেতৃত্ব শূন্য করার জন্য, বাংলাদেশকে টোটাল নেতৃত্ব শূন্য করার জন্য শুধু এক পরিবার থাকবে, ওই ত্যাগী পরিবার। এই পরিবার থাকার জন্য, জিয়া পরিবারকে নেতৃত্ব শূন্য করার জন্য আবার ভারতীয় গোয়েন্দা সংস্থা, ইসরায়েলি গোয়েন্দা সংস্থা, বাংলাদেশের বিভিন্ন এজেন্সিগুলি, এনএসআই গোয়েন্দা সংস্থাগুলি হাজার হাজার কোটি টাকা ব্যয় করেছেন। কিভাবে ব্যয় করেছেন? বেগম খালেদা জিয়াকে স্লো পয়জনের মাধ্যমে মানসিক নির্যাতন করে, শারীরিক নির্যাতন করে, আর্থিক নির্যাতন করে বাংলাদেশকে নেতৃত্ব শূন্য করার জন্য এমন কোনো অত্যাচার নাই, এমন কোনো নির্যাতন নাই যে আফা করেন নাই। কিন্তু বাইরা রাখে আল্লাহ মারেকে, রাখে আল্লাহ মারেকে। এই বাংলাদেশকে নেতৃত্ব শূন্য করার জন্য শুধু উনিই থাকবেন।
এই বেগম খালেদা জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশে একজন মুক্তিযোদ্ধার স্ত্রী। আপনাদের ফ্যামিলির কেউ তো মুক্তিযোদ্ধা ছিলেন না, আপনারা বসবাস করেছেন ইন্ডিয়াতে। আপনারা তখন মুজিবনগর সরকার গঠন করে কলকাতায় বিলাসবহুল জীবন যাপন করেছেন। এই ভদ্র মহিলা বাংলাদেশে এক বীর মুক্তিযোদ্ধার মেয়ে, বীর মুক্তিযোদ্ধার স্ত্রী, সুযোগ্য স্ত্রী বেগম খালেদা জিয়াকে মেরে ফেলার জন্য এমন কোন ষড়যন্ত্র নাই, এমন কোন চক্রান্ত নাই তিনি করেন নাই। সর্বশেষ আমি আমার কথা শেষ করে দিচ্ছি। সর্বশেষ এক কাপড়ে এক কাপড়ে এই মুক্তিযুদ্ধের স্ত্রীকে সেনা ভবন থেকে বের করে দেন নাই, দিয়েছেন তো। শুধু এখানেই শেষ নয়, রাখে আল্লাহ মারেকে। আজকে নেতৃবৃন্দ আপনাদের সামনে আরো অনেক।